দেশের মহানায়ক আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে আল্লাহ পুনরায় ক্ষমতায় আসার জন্য সুযোগ করে দাও।
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
আল্লাহ, আমরা আজকে লক্ষ্মীপুর পৌর বিএনপির কাউন্সিল একত্রিত হয়েছি। এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ মরহুম শহীদ জিয়াউর রহমানের কবরকে জান্নাতের উঁচু মাকাম দান করো। এ আল্লাহ, তার সন্তান আরাফাত রহমান কোকোর কবরকে জান্নাতের উঁচু মাকাম দান করো। এ আল্লাহ, এদেশের তিনবারের প্রধানমন্ত্রী এ আল্লাহ সকলের জননন্দিত নেত্রী বেগম খালেদা জিয়াকে দীর্ঘ নেক হায়াত দান করো। এ আল্লাহ, আগামী দেশনায়ক তারেক রহমানকে দীর্ঘ হায়াত দান করো। এ আল্লাহ, আগামীতে রাষ্ট্র সুন্দরভাবে পরিচালনা করার জন্য তৌফিক দান করো। এ আল্লাহ, এই সতেরো বছর থেকে এ আল্লাহ জালেমের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে এ আল্লাহ যে সমস্ত এ আল্লাহ দেশপ্রেমিক ভাইয়েরা বোনেরা শাহাদাত বরণ করছে, আল্লাহ পঙ্গুত্ব বরণ করছে, আল্লাহ যারা শাহাদাত বরণ করছে, আল্লাহ তাদের জীবন সমস্ত গুনাহ মাফ করে তাদেরকে শাহাদাতের উচ্চ মাকাম দান করো। এ আল্লাহ, যারা পঙ্গুত্ব বরণ করছে, আল্লাহ চোখ হারাইছে, হাত হারাইছে, তাদেরকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। এ আল্লাহ, যারা এ আল্লাহ আমাদের এই লক্ষ্মীপুরের গৌরব গণমানুষের নেতা শহীদ এ আল্লাহ শহীদ শহীদ চৌধুরী এনিবাইকে দীর্ঘ অনেক হায়াত দান করো। লক্ষ্মীপুরের গৌরব গণমানুষের নেতা শহীদ এ আল্লাহ শহীদ শহীদ চৌধুরী এনিবাইকে দীর্ঘ অনেক হায়াত দান করো। এ আল্লাহ, আগামীতে আল্লাহ জনগণের সেবা করার জন্য তৌফিক দান করো। এ আল্লাহ, যারা মঞ্চে আল্লাহ কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ আছে, আল্লাহ তাদের প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করো। এ আল্লাহ, জনগণের সেবা করার জন্য তৌফিক দান করো। এ আল্লাহ, এ দেশ থেকে আল্লাহ জালিমকে নিশ্চিহ্ন করে দাও। এ আল্লাহ এ আল্লাহ এ দেশের এ আল্লাহ এ আল্লাহ এ দেশের মহানায়ক এ আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দলকে আল্লাহ পুনরায় ক্ষমতায় আসার জন্য সুযোগ করে দাও। এ আল্লাহ, তুমি আমাদের দলকে কবুল আর মঞ্জুর করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك.
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল। সেফ হাসপাতাল, স্টেডিয়াম রোড, সদর, লক্ষ্মী।